বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে 22 ক্যারেটের স্বর্ণ আজকে কত করে আমি বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ জুন মাসের 5 তারিখ, রোজ বৃহস্পতিবার 2025, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে 916 22 ক্যারেটের স্বর্ণ, যেটা 1 গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 395 রিয়ালে।
Good, how are you?
যদি আপনি 6 গ্রামের উপরে নেন, যদি 6 গ্রামের উপরে নেন, 1 গ্রাম স্বর্ণের দাম সৌদি ডিজাইন 916 395 রিয়াল। আর 395 রিয়াল যদি 1 গ্রামের স্বর্ণের দাম হয়, তাহলে 11 গ্রাম 66 পয়েন্ট স্বর্ণ আমাদের দেশের এক ভরি হয়।
This collection will not be seen ever at any shop other than Reem.
তাহলে এক ভরি স্বর্ণ যদি আপনি সৌদি আরব Dammam ladies market থেকে সৌদি ডিজাইনের আপনি আজকে কিনেন, তাহলে আপনার লাগবে 4605 Real, যা নাকি Bangladeshi টাকা 1,50,000 টাকা প্রায়।
This designs. We have big necklace set, big set, set, and half set, and ear and ring. Will not be seen ever than Reem Jewelry.
এবার যদি সিঙ্গাপুরি design, Kolkata design, Bahraini design, তুর্কি Design, Dubai design, অর্থাৎ সৌদি design ছাড়া আপনি যেই কোনো ডিজাইনের স্বর্ণ যদি আজকে কিনতে চান, তাহলে কিন্তু আপনার ব্যাট, মজুরি, স্বর্ণের দাম সব কিছু মিলাইয়ে কিন্তু আপনাকে দিতে হবে 420 Real 1 গ্রাম।
This is also this one, last one, GP. This is Dubai design or what? Not Dubai design. This is a special company that we can work. This store, and we have some set, will not be seen other than Reem in all branches.
তবে অবশ্যই 6 গ্রামের উপরে যদি আপনি নেন, আর 6 গ্রামের নিচে যদি আপনি নেন, তাহলে কিন্তু আপনার পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে।
Really? Yes. You can search any
সুতরাং এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
shop in the world.
আমি আজকে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি দামটা, যে 6 গ্রামের উপরে যদি আপনি কিনা নেন, ওজন দিয়ে কিনা নিতে পারবেন এবং আপনি যেই দামে পাবেন ওই দামটাই কিন্তু আমি বলার চেষ্টা করি।
I swear.
বিভিন্ন দোকানে হয়তো 1 রিয়াল 2 রিয়াল কম বেশি হইতে পারে। আমি মূলত সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে আলবার জুয়েলারি আছে, আলবার জুয়েলারি থেকে ভিডিও বানাই, তারপরে রোমান্স জুয়েলারি থেকে আপনাদের সাথে কথা বলি, রিম জুয়েলারি থেকে আপনাদের সাথে কথা বলি। এই দোকানগুলোর রেট কিন্তু একই রেট, তিনটা দোকানের যে কোনো একটা দোকানে গেলে কিন্তু এই রেট মতে পেয়ে যাবেন। তবে সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, তুর্কি বা হারানি ডিজাইন কিন্তু আজকে 420 রিয়াল 1 গ্রাম বিক্রি হচ্ছে, সব কিছু মিলাইয়া ব্যাট, মজুরি, স্বর্ণের দাম। তো 420 রিয়াল যদি 1 গ্রাম স্বর্ণের দাম হয়, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি, সৌদি আরবের 11 গ্রাম 66 পয়েন্ট স্বর্ণ আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরি স্বর্ণ যদি আপনি সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আজকে কিনতে চান, সৌদি ডিজাইন ছাড়া যে কোনো ডিজাইন, তাহলে কিন্তু আপনার লাগবে 4897 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক ভরি স্বর্ণের দাম সমান সমান টাকা হিসাব করলে হয় 1,60,000 টাকা প্রায়।
এই যে দেখেন কানের জিনিসগুলা, এখানে কিন্তু আপনি 3 গ্রাম, 4 গ্রাম, 2.5 গ্রামের মধ্যেও কিন্তু কানের জিনিস পেয়ে যাবেন। তবে যদি আপনি 6 গ্রামের নিচে কানের জিনিস নিতে চান, আপনাকে পিস হিসাবে নিতে হবে, চুক্তি কিনা নিতে হবে, তখন কিন্তু আপনার অন্তত 450 রিয়াল গ্রাম পড়বে। এর জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি সকল ভাই বোনদেরকে, আপনারা যখন বিশেষ করে Saudi Arab Dammam ladies market থেকে যখন স্বর্ণ কিনবেন, খেয়াল রাখবেন আপনার স্বর্ণটা যেন অবশ্যই 6 গ্রামের উপরে হয়। কারণ 6 গ্রামের উপরে আপনি যাই কিনেন, কিনা যদি বাংলাদেশে নিয়ে যান, বাংলাদেশে নিয়ে যাওয়ার পরে অন্তত আপনার কিন্তু 1-2 হাজার টাকা লাভই হবে। 1-2 হাজার টাকা আপনি বেশি বিক্রি করতে পারবেন, আপনার লস হবে না। তবে আপনি যদি আবার 6 গ্রামের নিচে কিনেন, তাহলে কিন্তু বাংলাদেশে নিলে আপনার অনেক টাকা লস হবে। তারপরও কোনো ভাই কোনো বোন যদি ছোট বাচ্চাদের জন্য নিতে চান, অবশ্যই তো ছোট ছোট জিনিস নিতে হবে। যদি আপনি একটা চেইন নেন 1 ভরি ওজনের, বা গলার আপনার নেকলেস নেন, চুড়ি নেন, অন্যান্য জিনিসের সাথে যদি আপনি ছোট একটা আইটেম মিক্স করে নেন, তাহলে কিন্তু আপনাকে ওজন করেই দিয়ে দেবে। যদি আপনি শুধু আইসা একজোড় কানের জিনিস কিনতে চান 3 গ্রাম 4 গ্রাম, একটা ব্রেসলেট কিনতে চান 4 গ্রাম 5 গ্রাম, বা কোনো কিছু একটা কপালের টিকলি কিনতে চান বা একটা লকেট কিনতে চান 3 গ্রাম 4 গ্রাম একজোড় কানের জিনিস, তাহলে কিন্তু আপনার পিস হিসাবে চুক্তি কিনে নিতে হবে, যেটা নাকি আসলে আপনাদের জন্য লস হবে। এই কথাটা সবাইকে সবসময় বলি। আর যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনবেন বা যে সকল বোনেরা স্বর্ণ কিনবেন, অবশ্যই একা আসবেন না স্বর্ণ কেনার জন্য। যাদের অভিজ্ঞতা আছে এরকম আপনার হইতে পারে পাড়া প্রতিবেশী, হইতে পারে আপনার ফ্রেন্ড সার্কেল, হইতে পারে রুমমেট, হইতে পারে বন্ধু বান্ধব, যে কোনো কাউকে একা না এসা নিয়ে আসবেন। কাউকে নিয়ে আসলে আপনার জন্য কিন্তু খুবই সহজ হবে স্বর্ণ কিনতে। আর এই যে আংটিগুলো দেখতেছেন, অধিকাংশই সৌদি ডিজাইন, তুর্কি ডিজাইনও আছে। তবে 6 গ্রামের উপরে যদি আপনি নেন, তাহলে কিন্তু আপনি 395 রিয়ালে সৌদি ডিজাইনের স্বর্ণটা আজকে কিনতে পারবেন। আর সৌদি ডিজাইন ছাড়া যেই কোনো ডিজাইন আপনি নেন, তাহলে কিন্তু সব কিছু মিলাইয়া 420 রিয়ালে আপনি পেয়ে যাবেন। তবে অবশ্যই স্বর্ণ কেনার জন্য একা আসবেন না, আর টার্গেট নিয়ে আসবেন না। যদি কোনো ভাই অথবা বোন চিন্তা করেন যে আমি 5000 রিয়ালের মধ্যে স্বর্ণ কিনবো, তাহলে আমি আপনাকে একটা অভিজ্ঞতা দেবো, একটা আইডিয়া দেবো, কমপক্ষে আপনি 7000 রিয়াল নিয়ে তারপরে মার্কেটে আসবেন। যদি আপনি 8000 রিয়ালের স্বর্ণ কিনেন, তাইলে আপনি অন্তত 10,000 রিয়াল নিয়ে মার্কেটে আসবেন। আর না হয় ভাই আপনি কুলাইতে পারতেন না, আপনি কিন্তু স্বর্ণ কিনতে পারতেন না, ঘুইরা গাইরা রিটার্ন চলে যাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সহজভাবে চেষ্টা করি বলার জন্য। আর বিশেষ করে প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে অনেকগুলো আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি। তারপরেও কিছু ভাই এসে বলেন যে ভাই আজকে স্বর্ণের দাম কত, এই সেই। আসলে দুঃখ লাগে, আমি জানি না আমার কথাগুলা কি আপনারা বুঝেন নাকি বুঝেন না। তবে সর্বশেষ আমি কিন্তু আপনাদেরকে আজ 5ই জুন আপনাদেরকে এই আপডেটটা দিলাম। তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে সর্বশেষ আমার এই ভিডিওটা ছিল। জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি, কতটুকু বুঝাইতে পারছি, তবে আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে সৌদি আরবে 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম কত রিয়ালে বিক্রি হচ্ছে এবং আমাদের দেশের কত টাকা এক ভরি স্বর্ণ, সব কিছু কিন্তু ক্লিয়ার করলাম। জানি না আসলে কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, বলতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, স্বর্ণ কিন্তু প্রতিদিন আপডেট হয়, দাম পরিবর্তন হয়, খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।